প্রিয়র চেয়ে প্রিয় পদ্মবতী আমার পাপের রাজত্বে তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো আমার হৃৎপিণ্ড থমকে যায় চোখের সামনে ছয় বছরে গড়ে তোলা ভারী দেয়াল ভেঙে চুরমার হয়ে যায় আমার চোখের মনি পদ্মজা তোমার ওই দু চোখের অবিশ্বাস্য চাহানি আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলে আমার কথা হারিয়ে যায় আমি স্তব্ধ হয়ে যাই খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি সেই দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই আমার বুক পুড়ে যায় আমার মস্তিষ্ক ফেটে যায় তোমার আহত মুখশ্রী দেখে আমার শরীরের চামড়া ঝলসে যায় তোমার চোখের জল দেখে সমুদ্র আশ্রে পড়ে মাথার উপর আমার মিথ্যাচার আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুবনে ছুঁড়ে ফেলে বিষাদের ছায়ায় ঢেকে যায় তোমার চোখ সেই বিষাদটুকু মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলি যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আঁকি ছুঁয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম আমার প্রথম শেষ ভালোবাসা তুমি একটু দূরে সরলে যে আমি মনে মনে পুরো পৃথিবী ভস্ম করে দেওয়ার ইচ্ছে বসে সে আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার পথ চলা এখানেই শেষ আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই গন্তব্য হারিয়ে ফেলি এই ভুবনে তুমি আমার শেষ আশ্রয়স্থল ছিলে আমার সাথে তখন যুজন যুজন রক্ত। তোমার ঘৃণা বড়া চাহনি আমাকে চোখের পলকে পুড়িয়ে দেয় তোমার আমার বিচ্ছেদ আমাকে আঙুল তুলে দেখিয়ে দেয় প্রেমান হলে চলতে চলতে আমি অনেক আগেই নিঃশেষ হয়ে গেছি সোনালি রোদ্দুরের মতো সুন্দর পদ্মবতী আমি তোমাকে আঘাত করে নিজেই মরে গিয়েছি যে হাতে আঘাত করেছি সেই হাত পুড়ে যাক পোকামাকড় খাক তোমাকে ব্যথা দিয়ে আমি ভালো নেই আঘাত পারতাম হয় তোমাকে ভালোবাসতাম নয় শুধু হাওলাদার ধ্বংসে জন্ম নিতাম দুটো একসাথে গ্রহণ করতাম না দুই সপ্তাহ মস্তিষ্কের দ্বন্দ্বে আমাকে পুড়িয়ে দিচ্ছে আমি নিষ্ঠুর তুমি মায়াবতী আমি ধ্বংস তুমি সৃষ্টি আমি পাপ তুমি পবিত্র এত অমিলে কেন হলো মিল কেন কালো অন্তরে ছড়িয়েছিলে ফুলের সুবাস আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না এমন কঠিন কষ্ট কেন দেওয়া হচ্ছে আমাকে তোমার ব্যথায় আমি দগ্ধ হচ্ছি তোমার কান্না তোমার আর্তনাদ আমার মস্তিষ্কের প্রতিটি নিউরনকে কাঁপিয়ে তোলে মনে হয় মাথার ভিতর পোকারা কিলবিল করছে বিচ্ছেদের বিষাক্ত বলে নীল হয়ে যাচ্ছে আমি আমাকে বাঁচাও শূন্য আকাশে গাংচিল যেমন একা আমিও তেমন একা প্রতিটি মুহূর্তে আমাকে অনুশোচনায় দগ্ধ করে একা কি নীরবে সহ্য করি এটাই তো আমার প্রাপ্য মেয়েগুলোকে বাঁচাতে চেয়ে ও বাঁচাতে পারে বুকের উপর পাথর চেপে পাঠিয়ে দিয়েছি বহু দূরে যখন তাদের জাহাজে তুলে দিয়েছি আমার দিকে করুণ চোখে তাকিয়েছিল ব্যথিত হৃদয় প্রথমবারের মতো অনুভব করে তারাও তো আমার মতো কষ্ট পাচ্ছে কিন্তু তখন আমার আর সামর্থ্য ছিল না আমার জীবনের বসন্তকাল তুমি তোমার অসহ্য আলিঙ্গন আমার সহ্যের বাহিরে ছিল তোমার আর্তনাদ করে পালিয়ে যাওয়ার অনুরোধ করা আমার নিঃশ্বাস বন্ধ করে দেয় সত্যি যদি পারতাম পালিয়ে যেতে কিন্তু তার সম্ভব নয় আমার আকাশমান পাপ আমার পিছু ছাড়বে না আজীবন দৌড়াতে হবে শান্তি মিলবে না মেঘলা বরণ অঙ্গের সমাগ্রী। তোমার ভালোবাসার সাম্রাজ্যে কাটিয়ে দিতে চেয়েছিলাম হলো না তোমার চোখের খাদে পড়ে থাকতে চেয়েছিলাম আজীবন তাও হলো না সময় এসেছে আমার বিদায়ের আমাদের পথ চলা এতটুকুই আমি ছিলাম দুর্গের মতো কঠিন সেই দুর্গ তুমি ভেঙে গুড়িয়ে দিয়েছ ভালোবাসা আমার হাঁটু ভেঙে দিয়েছে আমার আর উঠে দাঁড়ানোর সুযোগ নেই শেষবারের মতো তোমাকে ছুঁয়ে যেতে চাই আমার প্রেম তুমি আমার ভালোবাসা তুমি সত্যি বলছি আমার জীবনে আসা প্রতিটি নারী আমাকে নয় আমার হারাম টাকার প্রতি আকৃষ্ট হয়েছে তাদের আমি কিনে নিয়েছি শারমিনার মেহুল দুজনকে বাড়ি উপহার দিয়ে তারপর আমাকে বিয়ে করতে হয়েছে তাও আমি আমি অপরাধী ঠকিয়েছি প্রতারণা করেছি তাদের খুন করেছি আমি অনুতপ্ত বড্ড আফসোস হচ্ছে বড্ড আক্ষেপ থেকে গেল ওপরেও আমি তোমাকে পাব না আমার মতো ঘৃণিত ব্যক্তি তোমার পাশে দাঁড়াতে পারবে না আমার জায়গা হবে জাহান নামের কোনো এক দুর্গন্ধময় জগতে তোমাকে দেখা তৃষ্ণা তোমাকে ছোঁয়ার আকাঙ্ক্ষা মিটল না হয়তো সহস্র বছরেও মিটবে না আমার হৃদয়ের রঙহীন বাগানের রঙিন প্রজাপতি সাদা শাড়িকে তোমার সঙ্গী করে দেয়ার সিদ্ধান্ত নেয়ার জন্য দুঃখিত তুমি মুক্ত হবে পাখির মতো উড়বে শুধু আমি থাকবো না পাশে আফসোস চিঠির শেষ প্রহরে এসে হাত কাঁপছে চিৎকার করে কাঁদতে ইচ্ছে হচ্ছে এই পৃথিবীতে আমি আরেকটু থাকতে চাই এই পৃথিবীর সবুজ বুকে তোমাকে নিয়ে প্রতিটি ভোর হাঁটতে চাই আমার ভালোবাসার জ্যোৎগুলো আরেকটু দীর্ঘ হলে এমন হতো আমাদের প্রেমের পরিণতি এত নিষ্ঠুর কেন তোমার ওই গোলা চোখের মায়াজাল ছেড়ে চলে যেতে ভীষণ কষ্ট হচ্ছে কিন্তু যেতেই হবে আর থাকা যাবে না সময় পেরিয়ে যাচ্ছে তোমার কোনো ক্ষতি হওয়ার আগে আমাকে সব কীটদের নিয়ে এই পৃথিবী ছাড়তে হবে আমার আধার জীবনের জন্য কি সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আরেকটা সুযোগ দেয়া হয় এই পৃথিবীতে আবার যেন পাঠানো হয় পৃথিবীর বুকে তো জায়গা সম্পদের অভাব নেই আরেকটা জীবন কি পেতে পারি না তখন আমি কঠিন পরীক্ষা দেব তোমাকে পেতে আগুনের উপর দিয়ে হাঁটব ভাঙা কাছের ধারে পা ভিন্ন ভিন্ন করে হলেও তোমাকে জিতে নেব থাকবে না কোনো অন্ধকার জগতের হাতছানি তৈরি হবে তোমার আমার প্রেমের উপাখ্যান আমাদের ভালোবাসা দেখে ও করবে আমাদের আবার দেখা হবে কোনো না কোনো ভাবে আবার দেখা হবে দেখা হবে নিজের খেয়াল রেখো ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো পুরোনা মা ক্ষমতার কাজে নিশ্চয়ই ভালো আছে চিন্তা করো না পারলাম না আর কয়েকটা দিন তোমাকে আঁকলে রাখতে ক্ষমা করো আমায় অতৃপ্ত আমি মৃত্যুকে তৃপ্তি হিসেবে গ্রহণ করছি ইতি আমির হাওলাদার